তুমি মেসওয়াক করার ফজিলত জানো, তুমি মেসওয়াক করার ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান তুমি একটু ভাবো না। তুমি মেসওয়াক করার ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে ভারত হয়ে জ্বলতে পারো না। তুমি কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান তুমি একটু ভাবো না। নামাজের কথা বললে পরে বলো সময় নাই, দোকানে বসে গীবত করো সময় অভাব নাই। নামাজের কথা বললে পরে বলো সময় নাই, দোকানে বসে গীবত করো সময় অভাব নাই। তুমি কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান তুমি। আর উদ্যোগে আজকের এই দোয়ার মাহফিলের শরীক হওয়ার আল্লাহ তৌফিক দান করেছে, সকলে বলেন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সংক্ষিপ্ত সময়ে আমি যে কোরআন ও আয়াত সূরাতুল মুমিনের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ে উক্ত আয়াতের তরজমা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলে আমি আলোচনা শেষ করে দিব। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ তাআলা বলেন সূরাতুল মুমিনের মধ্যে বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনের মধ্যে মুমিনের সাতটি গুণ বর্ণনা করতেছেন। এর মধ্য থেকে আজকে একটি গুণ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন ওই মুমিনরাই সফল কাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নাকি খুশুর সাথে নামাজ আদায় করে, যারা নাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করে। দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য সে নামাজ পড়ে না। দুনিয়ার কোন মানুষ তাকে নামাজি বলবেন, দুনিয়ার মানুষ তাকে একজন ইবাদতকারী বলবেন। এই জন্য মুসলমান নামাজ পড়ে না, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ওই মুসলমান নামাজ পড়বে। ও দুনিয়ার মুসলমান, তুমি মুসলমান দাবি করো, কিন্তু নামাজের কথা বললে তুমি বড় সময় নাই। দুনিয়ার সমস্ত সময় তোমার কাছে আছে, মানুষের নামে গীবত করার সময় আছে, মানুষের হক মেরে খাওয়ার সময় আছে, অন্যের উপর জুলুম করার সময় আছে, ঘুষ খাওয়ার সময় আছে, সুদ খাওয়ার সময় আছে। কিন্তু যখন তোমাকে বলা হয়, ও ভাই, মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে এসো, এসো তোমার যে দিকে আসলে কল্যাণ হবে। ও মুসলমান ভাই, কিন্তু আমরা বলি না না, কল্যাণের দিকে যাব না, আমরা সেখানে যাব না। কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, মুয়াজ্জিন সাহেব ডাকে এসো কল্যাণের দিকে, এসো সফলতার দিকে, কিন্তু আমরা বলি না, সময় নাই। যখন তোমার দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, ও মুসলমান, বুঝতে পারবা তোমার সময়ের কি মূল্য ছিল। সুবহানাল্লাহ। যখন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে তখন আর আমল করার সুযোগ থাকবে না। এই জন্য কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, খৈরি কুন্নাই ফুলান ও গনিমত শুমার উমর জাত কে বঙ্গে বরায়াত কে বুলান বরায়াত কে ফুলান মানাত। এই জন্য শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে অমুক, হে অমুক, তুমি তোমার জীবনটাকে গনিমত মনে করো। তোমার যতটুকু আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, 20 বছর 50 বছর, এই হায়াতটাকে তুমি গনিমত মনে করো। শুনে রাখো, যখন হায়াত শেষ হয়ে যাবে, তুমি যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সময় চাও, আজরাইল তোমার সামনে এসে গেছেন, তোমার রূহ নিয়ে যাবেন, কিন্তু তুমি তার কাছে সময় চাইলে, ভাই আজরাইল তুমি আমাকে একটা মিনিট সময় দাও, আমি আমার মার সাথে দেখা করব, আমার বাবার সাথে দেখা করব, আমার আদরের স্ত্রীর সাথে দেখা করব, সন্তানের সাথে দেখা করব। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওরে বান্দা, দুনিয়ার মধ্যে আল্লাহ তোমাকে 20 বছর সময় দিয়েছে, দুনিয়ার মধ্যে তোমাকে 40 বছর সময় দিয়েছে বান্দা, এই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এসে গেছেন তোমার রূহ কবজ করার জন্য, সুতরাং আর এক মিনিট সময় তোমাকে দেওয়া হবে না।
চালু করছে না, চালু করছে না।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন।
কতক্ষণ? আধা ঘন্টা।
আল্লাহ তাআলা বলেন, ও আজরাইল, আমি যখন কারো রূহ কবজ করার জন্য বলি, আর 1 মিনিট তুমি দেরি করবে না এবং 1 মিনিট আগেও তার রূহ নিয়ে যাবে না। এই জন্য মুআজ্জাজ মুহতারাম, সময় থাকতে ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা যে ফরজ করেছেন আমাদের উপর নামাজকে, এই নামাজ গুরুত্ব সহকারে পড়তে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে ব্যক্তি মুসলমান এবং কুফরের মধ্যে সর্বপ্রথম যে পার্থক্য হলো, সেটা হলো নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, আমার উম্মতেরা শোনো, দুনিয়ার মধ্যে সমস্ত অশ্লীল কাজ থেকে হেফাজত করে একমাত্র নামাজ। এই জন্য নামাজি ব্যক্তি কোনোদিন ঘুষ খাইতে পারে না, এই জন্য নামাজি ব্যক্তি কোনোদিন সুদ খাইতে পারে না, এই জন্য নামাজি ব্যক্তি কোনোদিন কূপ দিয়ে অন্যায় লাইনের মধ্যে কূপ দিতে পারে না, এই জন্য নামাজি ব্যক্তি অন্য কোনো অপরাধ করতে পারে না। যখনই অপরাধ করতে যায়, তার মাথার মধ্যে আসে, আমার মাথার মধ্যে টুপি আছে, যখনই অপরাধ করতে চায়, সে বুঝে আমি একজন নামাজি, আমি আল্লাহ তাআলার বান্দা। এই জন্য মুআজ্জাজ মুহতারাম, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব উস্তাদ বসে আছেন, ওনাকে বসায় রাখা আমার আলোচনা করার সময় মূল মাকসাদ না, আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সামনে আলোচনা করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দেন, সকলে বলি আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।